শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। শুরুতেই যদি আমি আপনাদেরকে বলি যে আমরা আমার সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবজির বাজার এবং এই সবজির বাজারে আজকের যে উল্লেখযোগ্য সবজিগুলো সেগুলোর দামগুলো বলি। এবং একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই আজকে সপ্তাহের বন্ধের দিন অর্থাৎ শুক্রবার, এবং শুক্রবার বাজারে অন্যান্য দিনের তুলনায় ক্রেতা সমাগম অনেকটাই বেশি হয় এবং আজকেও তার ব্যতিক্রম নয় এবং এই ধারাবাহিকতায় আজকেও আমরা ক্রেতা সমাগম অনেকটাই বেশি দেখছি। তবে সাধারণ মানুষের আজকের বাজার নিয়ে তাদের যে আলোচনা, তাদের যে মতবাদ, তাদের যে মতামত সেটি কিন্তু আসলে জানানোর চেষ্টা করব এবং যারা দর্শকরা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। এবং আজকে বাজারে যেটি প্রথমেই আমি যদি জানানোর চেষ্টা করি, বেগুন এটি সপ্তাহ জুড়ে বাজার একেবারে স্থিতিশীল, অর্থাৎ 30 থেকে 40 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে বাজারে সপ্তাহ জুড়ে। এই 30 থেকে 40 টাকার মধ্যেই ওঠানামা করছে। এরপরে পটল একটি রয়েছে, এই পটলের দামটি প্রতি কেজি বিক্রি হচ্ছে 30 টাকা এবং সপ্তাহ জুড়ে একই রকম রয়েছে এই বাজার। এবং একই ভাবে যদি বলি যে একটি সবজির দাম প্রায় দুই দিনের ব্যবধানে অনেকটাই বাড়তির দিকে একটু, সেটি হচ্ছে কাঁকরোল। এবং কাঁকরোল প্রতি কেজি বিক্রি হচ্ছে আজকে শুক্রবার, আজকের বাজারে প্রতি কেজি বিক্রি হচ্ছে 60 টাকা। অর্থাৎ এটি যদি বলে রাখি যে দুই দিনের ব্যবধানে প্রায় দ্বিগুণ দাম বেড়েছে, অর্থাৎ কাঁকরোল গত সপ্তাহে বিক্রি হয়েছে প্রতি কেজি 30 টাকা দরে। এরপরে করল্লার কথা যদি বলি, আমরা একটু বাজারের দিকে যাব, সেখানে ব্যবসায়ীদের মুখেও আসলে একটু শোনানোর চেষ্টা করব যে তারা আসলে বাজারে আজকে কোন সবজি কত দামে বিক্রি করছে। যদিও বা আমি বাজারে আসার পর থেকেই ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, ব্যবসায়ীদের সাথে কথা বলার পর এই তাদের যে আজকের যে বাজার পর্যবেক্ষণ, তাদের যে দাম সেটি আসলে জানানোর চেষ্টা করছি। আজকে করল্লা প্রতি কেজি বিক্রি হচ্ছে 40 টাকা এবং এটির দাম কমেছে এবং এটি বাজারে বিক্রি গত সপ্তাহে বিক্রি হচ্ছে প্রতি কেজি 50 টাকা। ঢেঁড়স একেবারে বাজারে দাম স্থিতিশীল, এটি 30 থেকে 40 টাকা সপ্তাহ জুড়ে একই রকম দাম চলছে। এবং চালের বাজারের খবরটি জানানোর চেষ্টা করব, তবে আমরা তার পূর্বে আমরা একটু যারা আজকের ক্রেতারা এসেছেন আমরা একটু তাদের সাথে একটু কথা বলতে চাই। আমরা শুরুতেই একজন ক্রেতাকে দেখতে পাচ্ছি যে অনেকগুলো সবজি কিনেছেন, যে আজকে বাজারে সবজির দাম আসলে কিরকম লক্ষ্য করলেন আমাদের যদি একটু দর্শকদের বলা যায়।
সামান্য একটু বেশি আগের তুলনায় আজকে। আলুর দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, এই যে করলা বেশি, 10 টাকা করে প্রত্যেকটা জিনিস 10 টাকা করে বেশি মনে হচ্ছে।
করলা বেশি। আচ্ছা, অন্যান্য সবজিগুলোর ক্ষেত্রে কি বাজার স্থিতিশীল দেখছেন? যেমন আপনি আজকে করলার কথাটি বললেন, আলুর দামটা আজকে কত কিনেছেন?
আলু বেশি, 25 টাকা করে কেজি,
25 টাকা। এর আগের সপ্তাহে কত কিনেছিলেন?
10 টাকা 20 টাকা।
20 টাকা। আজকে 5 টাকা বেশি। আপনি কি চালের বাজারে আজকে গিয়েছিলেন?
না, চালের বাজারে যায়নি,
আচ্ছা, চালের বাজারে যান নাই। এখন আসলে কেন ব্যবসায়ীদের কাছে কি কখনো জিজ্ঞাসা করেছেন যে আজকের দামটা আসলে কেন বেশি মনে হচ্ছে বা কেন তারা দাম বাড়িয়েছে, এই বিষয়ে কোনো কথা হয়েছে কিনা?
এই বিষয়ে কথা হয়নি।
কথা হয়নি। এটা কি আসলে কমানো উচিত বলে মনে করেন?
অবশ্যই কমানো উচিত, কমলে তো সবার জন্যই ভালো হয়।
আচ্ছা,
মানে কমলে আমরা আগে যেই জিনিস কিনতে পারতাম একটু বেশি, এখন কম কিনতে হচ্ছে।
আচ্ছা,
দাম কম হলে দেখা যাচ্ছে সবকিছুই সবার জন্যই ভালো,
সবার জন্য। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। যে আরেকটি শেষ প্রশ্ন আপনার কাছ থেকে জানবো যে আজকে আজকে বাজারে যখন আসেন এখন বর্তমান পরিস্থিতির মধ্যে, তো আসলে দর কষাকষির চিত্র বলেন বা বাজারে কতক্ষণ ধরে ঘুরে ঘুরে সবজি কিনতে হয়, এই বিষয়গুলো আপনার কাছে,
দর কষাকষি করে কিনতে হয়।
আর কতক্ষণ যাবত ঘুরতে হয় বাজারে আসলে আপনাদেরকে?
আসলে এই তো 1 ঘন্টা তো লেগেই যায় আগে যেমন।
এক ঘন্টা।
আর একটা বিষয় হচ্ছে দাম সবার কাছে একই রকম, এই হলো ব্যাপার, যে দাম বা যখন বাড়ে তখন একই রকম সবার কাছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন ক্রেতার সঙ্গে, আমরা তার কাছে শুনলাম যে বিষয়টি, যে তিনি কিন্তু বলছেন যে আলু সহ অন্যান্য সবজির দামগুলো কিছুটা বেড়েছে, তবে ব্যবসায়ীরা যেটি বলছেন সেটির কিন্তু দাম অনেকটাই কম। আমরা এই পর্যায়ে আরেকজন ব্যবসায়ীকে পেয়েছি, আমরা একটু জানতে চাই তার কাছে যে যারা ক্রেতা রয়েছেন তারা আসলে বলছেন যে বাজারে সবজির দামটা একটু বাড়তির দিকে, আপনার মতামত কি আসলে এই ক্ষেত্রে?
তো হালকা বাড়তে দিকে, এখন বৃষ্টি গেছে, দাম কম ছিল, এখন আজকে থেকে বৃষ্টি ছাড়ছে, কাস্টমারও বেশি আসছে, মালও একটু কম, এই কারণে মালের দামটা একটু আগে 5 টাকা 7 টাকা কেজিতে বাড়ছে।
আচ্ছা, অনেক ব্যবসায়ীরা বলছেন যে বাজারে আসলে দামটা কিছু কিছু সবজির দাম স্থিতিশীল, আপনার মতামত কি?
হ্যাঁ, ঠিকই বলছে, এরকমই চলছে আর কি।
আচ্ছা, আজকে যদি আপনার কাছে আমরা তিনটি সবজি দেখতে পাচ্ছি, আমরা যদি শুরুতে একটু ঢেঁড়সের দামটা আপনার কাছ থেকে একটু শুনতে চাই। ঢেঁড়স আজকে বাজারে কত চলছে?
30-40।
এই দামটা কত, মানে এই গত এক সপ্তাহে কতটুকু বেড়েছে বা কমেছে
বেড়েছে কমেছে বলতে 4 টাকা 5 টাকা ডিফারেন্স আর কি কেজি প্রতিতে, 4-5 টাকা এটার মধ্যে উঠানামা করছে, 4-5 টাকা।
কেজি প্রতি? এটার মধ্যেই উঠানামা করছে। আচ্ছা, করলা?
করলা এই অবস্থা, মানে উঠানামা করছে 5 টাকা 7 টাকা, সর্বোচ্চ 10 টাকা, সব এদিক সেদিক করছে আর কি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম একজন ব্যবসায়ীর সাথে। আমরা আরো একটি,
আমার বলছে
আমরা আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো যে বাজারে আজকে সবজির দাম কিরকম লক্ষ্য করছেন আমাদের একটু জানাবেন খুচরা বাজারে। এবং আর একটি বিষয় আপনার কাছে জানতে চাই, যুক্ত করি যে আজকের যে বাজারে ক্রেতা সমাগম শুক্রবারে অন্যান্য দিনের তুলনায় বেশি থাকে, আজকে এখন কিরকম দেখছেন?
হ্যাঁ, আজকে তো বেশি।
ক্রেতা সমাগম বেশি।
হ্যাঁ, কেজিতে আপনার 10 টাকা 15 টাকা আজকের বাজার, আজকের জন্য মানে প্রত্যেকটা কাঁচামালের দাম বাড়ছে।
আর আচ্ছা, এটা হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণ কি?
ওই বৃষ্টিটা কমতেছে বাড়তেছে, বৃষ্টির কারণে।
আচ্ছা, আর সবজির সরবরাহ কেমন লক্ষ্য করছেন বাজারে আসলে?
এই তো
সরবরাহ কি স্বাভাবিক রয়েছে চাহিদার তুলনায়?
ও আজকে তো চাহিদাটা বেশি, আর না হলে কালকে তো আপনার 30 টাকা কেজি 25 টাকা কেজি যে কোনো সবজি গেছে, আর আজকে তো 50-60 টাকা নিচে সবজি হয়
কাঁকরোল কত বিক্রি করতেছেন?
কারকল 50 টাকা।
কাঁকরোল 50 টাকা। আর গত 2 দিন আগে কত ছিল?
কালকে আছিল 30 টাকা কেজি, 30 টাকা 20 টাকা কারকল বিক্রি করে ফেলাইছে।
বিক্রি করেছে। হঠাৎ করে এই দামটা, আজকে তো বৃষ্টি নেই, তাহলে দামটা তো কমার কথা।
না, ওই যে গত 2 দিন বৃষ্টি গেল, এখন তো সব জায়গাতেই বৃষ্টি হইতেছে, তার জন্য মালের দামটা এখন তো আর কম বেশি।
ক্রেতারা এসে কি ধরনের অভিযোগ করছেন আপনাদের কাছে?
না, ওনারা আর কি ওই বলতেছে কালকে নিলাম এই দাম, কালকে নিলাম 30 টাকা, আজকে 50 টাকা কিভাবে হয়ে যায়?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম একজন সবজি বিক্রেতার সাথে। আমরা এখানে যারা ক্রেতারা এসেছেন আমরা তাদের সাথে কথা বললাম। এ পর্যায়ে একটু চালের দামটি যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। চালের বাজারটি আমি এ পর্যন্ত ঘুরে দেখেছি এবং এ পর্যন্ত বাজারে সর্বোচ্চ বিক্রিত যে চালগুলো চাহিদার শীর্ষে রয়েছে সেগুলো হচ্ছে 28, মিনিকেট, নার্জিসেল এবং আরেকটি রয়েছে সন্না চাল। এই সন্না এবং পায়জাম চালগুলো রয়েছে। যদিও বা পায়জাম চালের উপস্থিতি একেবারে নেই বললেই চলে কারওয়ান বাজারে, তারপরে ব্যবসায়ীদের সাথে কথা বলে তারা বিভিন্ন তাদের যে ব্যবসায়িক নেটওয়ার্ক, অন্যান্য ব্যবসায়ীদের সাথে যে কথা বলার যে প্রবণতা, সেটার ধারাবাহিকতায় পায়জাম চালের দামটি জেনেছি। এবং আজকের কারওয়ান বাজারে আসলে মূলত 28, মিনিকেট এবং নাজির চাল এই তিনটে চাল সব থেকে বেশি বিক্রি হচ্ছে। এবং বাজারের শুরুতেই যদি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে 28 চাল বিক্রি হচ্ছে 56 থেকে 60 টাকা প্রতি কেজি। এবং আরেকটি গত এক সপ্তাহ থেকে আরেকটু বেশি, অর্থাৎ 10 দিনের ব্যবধানে এই দামটি ওঠানামা করেছে। 10 দিন আগে আরো কম ছিল, এটি ছিল 54 থেকে 56 টাকা। মিনিকেট প্রতি কেজি আজকের বাজারে 78 থেকে 82 টাকা এবং গত 10 দিন আগে বাজারটি ছিল 72 থেকে 74 টাকা। নাজির শাইল 70 থেকে 90 টাকা প্রতি কেজি আজকের বাজারে বিক্রি হচ্ছে এবং গত এক সপ্তাহ আগে ছিল 68 থেকে 76 টাকা। এবং পায়জাম চাল যদিও বা বাজারে নেই, কিন্তু ব্যবসায়ীরা যেটি দামটা বলছেন এটি 62 থেকে 65 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এবং গত 10 দিন আগে বাজারটি ছিল 58 থেকে 60 টাকা। এবং চালের বাজারে এক প্রকার অস্থিরতা বিরাজ করছে। এবং আরেকটি খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তবে তার পূর্বে আজকে সবজির বাজারে বর্তমানে গত কয়েকদিন থেকেই যদি বলি, গত কয়েকদিন থেকে একটি সবজি বেশ আলোচনায়, সেটি হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ আজকের বাজারে 160 থেকে 200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং গত কয়েকদিনের ব্যবধানে সবজির এই কাঁচামরিচের দাম কিছুটা কমেছে এবং এইটি সর্বোচ্চ বিক্রি হয়েছে 300 টাকা পর্যন্ত প্রতি কেজি। এবং আজকের বাজারে আমরা যেটি লক্ষ্য করছি 160 থেকে 200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, এটি দোকান ভেদে। এবং বাজারে যারা ব্যবসায়ী যারা ক্রেতা রয়েছেন, তারা যারা আসছেন তারা আসলে অনেকটা বাজার ঘুরে ঘুরেই সবজিগুলো কিনছেন, অর্থাৎ দর কষাকষি চলছে। বিভিন্ন আপনার হলো যে কাঁচামরিচ এক একটি দোকানে এক একটি দাম, এবং সেগুলো কিন্তু দেখে শুনে কিনছেন। অর্থাৎ আমি আপনাদেরকে বলছি 240 থেকে 300 টাকা। অর্থাৎ সবজির বাজারে যদি জানিয়ে রাখি, অন্যান্য সবজির দামগুলো স্থিতিশীল, ওঠানামা করলেও এই কাঁচামরিচ একেবারে অস্থিরতা বিরাজ করছে এই আজকের সবজির বাজারগুলোতে। এবং বাজারে আজকে সবজি বিক্রি হচ্ছে, আমি শুরুতেই বলেছি আপনাদেরকে যে 240 থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এবং আজকের বাজারে 160 থেকে 200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আমরা একজন ক্রেতার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে তারা আসলে বাজারটি আজকের কাঁচামরিচের দামটি আসলে কিভাবে লক্ষ্য করছেন। বা একটু কথা বলি। আর কাঁচামরিচের দাম আজকে কত দেখলেন আসলে?
160 টাকা চাই।
160 টাকা। আপনি যদি আপনাদেরকে বলি যে গত 15 দিন আগে বা 10 দিন আগে কিরকম ছিল বাজারটি?
10 দিন আগে 200 করে নিয়েছি।
200 করে নিয়েছিলেন, আজকে 160 টাকা, কিছুটা কমেছে। তারও আগে কত করে কিনেছিলেন? হঠাৎ করে কি দামটা বৃদ্ধি মনে করছেন?
তার আগে 20 টাকা কেজি ছিল।
20 টাকা কেজি ছিল। হঠাৎ করে বেড়ে যাওয়ার পিছনে ব্যবসায়ীরা কি কারণ বলছেন?
জিজ্ঞেস করি।
শোনেন। আচ্ছা, আমরা এ পর্যায়ে একটু ব্যবসায়ীদের সাথে কথা বলবো, যদিও বা ব্যবসায়ীরা বেচা কেনার এই আজকে যেহেতু ব্যস্ততার দিন এবং শুক্রবার অন্যান্য দিনের তুলনায় আমি শুরুতেই আপনাদেরকে জানিয়েছি যে ক্রেতা সমাগম অনেকটাই বেশি, যার কারণে ব্যবসায়ীরা কিন্তু অনেকটা ব্যস্ততম সময় পার করছেন। বিশেষ করে প্রত্যেকটি দোকানেই আমরা লক্ষ্য করছি এবং সকালের দিকে এই ব্যস্ততা আরো বেশি ছিল। ভাই, একটু কাজের ফাঁকে একটু যদি কথা বলা যায়, আজকে তো 160 টাকা বিক্রি করছেন, গত কয়েকদিন আগেও 200 টাকা পর্যন্ত বা 300 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে বিভিন্ন মহল্লার বাজারগুলোতে। এই হঠাৎ করে দাম বৃদ্ধি এবং ওঠানামার কারণটি কি বলে মনে করেন? আপনি একজন মরিচ ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে মরিচ ব্যবসা করছেন।
মরিচ
কাঁচামরিচ কত করে ভাইয়া?
মরিচ হলে এখন ইন্ডিয়ান মরিচ, ইন্ডিয়ান মরিচ আসলে একটু দাম বেশি, দেশি মরিচ অনেক কম আসে বৃষ্টির কারণে।
কোনটা কত?
160 টাকা কেজি সবই।
কোনটা জাল হইব কোনটা বড় ভাই?
ডালের ওটা বেশি, এটা কম।
দেন আধা কেজি দেন, কমায় রাখেন।
আচ্ছা, 20 টাকা কেজি কবে ছিল এটি?
20 টাকা ছিল না,
কত ছিল?
ছিল 60 টাকা 50 টাকা এরকম ছিল।
50 টাকা। হঠাৎ করে কি এই বৃষ্টির কারণেই দামটা বৃদ্ধি বলে মনে করছেন?
বৃষ্টি, বর্ষা, আবার সিজন শেষ, সব দিক দিয়ে একটু চাপ।
আচ্ছা দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে কথা বললাম। ব্যবসায়ী যেটি বলছেন সেটি হচ্ছে যে বর্তমানে যে সমস্ত কাঁচা মরিচগুলো দেশে আসছে বা দেশের বাজারে বিক্রি হচ্ছে সেগুলো আসলে মূলত আপনার হলো যে এগুলো সব আমদানি নির্ভর, যার ফলে এবং এই বর্তমান মৌসুমটি আসলে কাঁচামরিচের উৎপাদন মৌসুম নয় এবং একই সঙ্গে বিভিন্ন বন্যার প্রভাব, এটি কিন্তু ব্যবসায়ীদের দাবি যে এর কারণেই আসলে দামটা বিক্রি হচ্ছে, দামটি এত চড়া দামে বিক্রি হচ্ছে, যেখানে 50 থেকে 60 টাকা পর্যন্ত কেজি ছিল। দর্শক, আমি বলছিলাম আপনাদেরকে যে চালের বাজারের যে পরিস্থিতি সেটির কথা বলছিলাম। এবং চালের বাজারে শুরুতেই আপনাদেরকে বলেছি এক প্রকার অস্থিরতা বিরাজ করছে, অর্থাৎ কেজি প্রতি সর্বোচ্চ 5 থেকে 7 টাকা পর্যন্ত প্রকারভেদে চালের দামটি বেড়েছে। এবং বাড়ার কারণ যেটি বলছেন, কিন্তু এই বছরের যে চালের বাজার সেটি আসলে মূলত একেবারে ব্যতিক্রম। গত কয়েক বছর ধরে যে লক্ষ্য করা যাচ্ছে যে আমন মৌসুমের এই সময়টাতে আসলেই কিন্তু চালের দামটি অনেকটা কম থাকে, কিন্তু এবারের একেবারে বিপরীত। এবং ব্যবসায়ীরা যেটি দাবি করছেন যে হঠাৎ করে চালের দামটি কেন বৃদ্ধির দিকে, সেক্ষেত্রে ব্যবসায়ীদের দাবি যে যারা বড় বড় কোম্পানিগুলো রয়েছে, বড় বড় ব্যবসায়ী যারা রয়েছেন, তারা আসলে মূলত এই চালের বাজারটি নিয়ন্ত্রণ করছেন এবং তাদের কারণে আসলে দামটি বৃদ্ধি পেয়েছে বাজারে, এমনটি তাদের দাবি। এবং একই সঙ্গে কিছু ব্যবসায়ী রয়েছে বন্যার কারণে দামটি বৃদ্ধি পেয়েছে এমনটিও বলছেন। আবার কিছু ব্যবসায়ী রয়েছেন ধানের দাম বেশি, যার কারণে বাজারে বেড়েছে চালের দাম। তবে যারা ক্রেতা রয়েছেন তারা আসলে একটি বিষয় দাবি করেছেন যে বাজারে যদি চালের বাজারে যে অস্থিরতা সেটি যদি কমাতে হয় সেক্ষেত্রে সরকারকে কঠোরভাবে এই বাজারটি আসলে পর্যবেক্ষণ করতে হবে, এই বিষয়টি বলছেন। এবং আরেকটি বিষয় বলি, গত মঙ্গলবারের একটি খবর রয়েছে, সেখানে খাদ্য উপদেষ্টা কিন্তু জানিয়েছেন যে সচিবালয়ে একটি খাদ্য পরিকল্পনা এবং পরিধান কমিটির সভায় একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার সেই বিষয়টি জানিয়েছেন এবং তিনি যেটি জানিয়েছেন যে বন্যার কারণে আমন উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে বিবেচনায় চাল আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার এবং এজন্য আন্তর্জাতিক বাজার থেকে সরকারিভাবে 4 লাখ টন চাল কেনা হবে এবং একই সঙ্গে বেসরকারিভাবে 5 লাখ টন আমদানির অনুমতি দেবে সরকার। এবং এর ভিত্তিতে ব্যবসায়ীদের যেটি বক্তব্য সেটি আমরা শুনেছি। ব্যবসায়ীরা এর বিপরীতে যে কথাটি বলেছেন যে যদি সরকার চাল আমদানি করে, সেক্ষেত্রে যদি বাজারে চালগুলো, সবগুলো চাল আমদানি যেগুলো হয়েছে সেগুলো যদি বাজারে প্রবেশ করা শুরু করে, সেক্ষেত্রে চালের দামটি একটু কমতে পারে বলে তারা প্রত্যাশা করছেন। তবে সেক্ষেত্রে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে এমনটি কিন্তু দাবি করছেন। অর্থাৎ এই চালের বাজারটি মূলত একটি স্থানে একটি জায়গায় গিয়ে ঠেকে গেছে যে চালের বাজারটি যদি নিয়ন্ত্রণ করতে হয় সেক্ষেত্রে সরকারকে তাদের দায়িত্বশীল যে দপ্তরগুলো রয়েছে সেগুলো কর্মচারী কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে দিয়ে বাজারটি পর্যবেক্ষণ করতে হবে। তাহলেই এই আজকের যে চালের বাজারের অস্থিরতা সেটি গত কয়েকদিনের মধ্যেই কমে যাবে বলে প্রত্যাশা করছেন। তবে যারা ক্রেতা বাজারে রয়েছেন তারা আসলে মনে করেন যে প্রত্যেকটি সবজি ক্রয় সীমা, প্রত্যেকটি খাদ্যদ্রব্য, সবজি, চাল, ডাল, একই সঙ্গে তেল, সবগুলো যদি ক্রয় সীমার মধ্যে থাকে সেক্ষেত্রে স্বস্তি ফিরবে বাজারে এবং ক্রেতারাও স্বাচ্ছন্দ্যে খেতে পারবেন। দর্শক, এই ছিল আজকের কারওয়ান বাজারের যে বাজার পরিস্থিতি সেটি। পরবর্তী আপডেট পেতে আমাদের Bangladesh Pratidin এর সাথেই থাকুন। এতক্ষণ যাবৎ যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিজন কুমার এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।